তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিন্তু আবার নতুন একটা পাঁচ হাজার টাকার টুর্নামেন্ট খেলেছিলাম, সেটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডের শুরুতেই কিন্তু আমরা আমি কিন্তু কোনো প্রকার গান কিনি না, সেটা তো তোমরা জেনেই থাকো। তো এই জন্য কিন্তু আমি তার থেকে চাকুটা নেওয়ার জন্য এখানে যখন ড্রপ লোড করতে আসি তখন থেকে পিছন থেকে আমাকে প্রচুর ড্যামেজ দেয় এবং তাদেরকে আমি তার থেকে ঘরের মধ্যে যাওয়ার জন্য এখান থেকে যখন পিছন থেকে দৌড়ে ভেঙে যেয়ে এখান থেকে ঘরের মধ্যে ঢুকে একটাখানি মেডিট করতেছিলাম, তখন সে একটা প্লেয়ার আমাকে দেখে ফেলে এবং সে এসে আমাকে মেরে দেয় এবং আমরা এই রাউন্ডটি ঠকে যাই। তো এখানে কিন্তু পরবর্তী রাউন্ড যখনই শুরু হয়ে যায় তখনই আমি কিন্তু হাতে একটা এম সেভেন্টি ফাইভ নাইন গুলি যখন সামনে তার থেকে মিলে এই সাইডে যখন যায় তখনই প্লেয়ার দুইটা আসে এবং এসে আমাকে কিন্তু প্রচুর ড্যামেজ ড্যামেজ দিয়ে আমাকে এখান থেকে কিন্তু নক করে দেয় এবং পুরোপুরি ক্লিয়ার করে দেয়। আর আমার কিন্তু টিমমেট এখানে কিন্তু দুইটা নিচে দিয়ে গিয়েছে, তো এই জন্য আমরা দুজন কিন্তু এখানে একা পারতেছিলাম না, তো আমাদেরকে কিন্তু মেরে দেয় এবং আমার আরেকটা টিমমেটও কিন্তু এখানে নক হয়ে রয়েছে, তাই কিন্তু আমার প্লেয়ার এবং সে তার থেকে দুইটা মেডিকেট করতে লাগে। তো দেখ আমার এই টিমমেটরা কি এই রাউন্ডে তুলতে পারে কিনা। তো এখানে কিন্তু আমার বলতে না বলতে আমার টিম প্লেয়ার কিন্তু দুইটা মেডিকেট করে ফেলে এবং করার পর কিন্তু সামনের দিকে প্লেয়ার এবং আমার প্লেয়ারকে কিন্তু দুইজনে মিলে রাশ এখানে মেরে দেয় এবং আমার আর একটা কিন্তু প্লেয়ার বেঁচে রয়েছে, সে কিন্তু মিলে ওই সাইডে গিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং যখন এখানে প্লেয়ার আসে তখন সে কিন্তু থমসন একটাকে এখান থেকে টিভি ধরে ডাউন করে দেয় এবং সামনে সে তাকে কিন্তু তার ধরে এখান থেকে একদম পুরোপুরি ক্লিয়ার করে দেয় এবং তারপর কিন্তু তার পিছন থেকে আর একটা প্লেয়ার এখানে উকুন হয়ে আসে এবং সে কিন্তু তার সাথে ফাইট করতে শুরু করে দেয় এবং তাকেও কিন্তু থমসন দিয়ে এখানে একদম পুরোপুরি ডাউন করে দেয়, আর কিন্তু একদম পুরোপুরি কিন্তু ক্লিয়ার করে দেয়। আর কিন্তু সামনে থেকে আর একটা প্লেয়ার চলে আসে এবং সে কিন্তু তাকে প্রচুর ড্যামেজ দেয় এবং আমার টিমমেটও তাকে একদম পুরোপুরি ড্যামেজ দিয়ে কিন্তু আমার টিমমেট তাকে মারতে পারে না, মাত্র আট হেলের বেঁচে গিয়েছে। তারপর কিন্তু তৃতীয় নম্বর রাউন্ডে চলে আসে এবং এই রাউন্ডটি কিন্তু আমাদেরকে ঠকা যাবে না, তো এই জন্য আমি কিন্তু তাদেরকে তাদের উপর রাশ করে দেয় যাতে করে তাদেরকে আমরা মারতে পারি। তো এখান থেকে কিন্তু আমি তাদেরকে ঘরের মধ্যে দিয়ে গিয়ে এখানে ঘরের সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে কিন্তু একটুখানি অপেক্ষা করতে লাগে যে এনিমি আসলে তাকে মারবো। তো এখান থেকে একটা প্লেয়ার আসতেছিল না, তখনই কিন্তু এই সাইড দিয়ে একটা প্লেয়ার এখান থেকে আমি দেখতে পাই এবং সেই প্লেয়ারটি এসে আমাকে প্রচুর ড্যামেজ দেয় এবং আমি তাকে কিন্তু একটা শট মেরে এখানে কিন্তু ডাউন করে দিই। তো তো ডাউন করার পর কিন্তু আমার এখান থেকে লাইফ ছিল না, তো এই জন্য আমি তার থেকে এখান থেকে কিছু মেডিকেট করি না এবং মেডিকেট করার পর কিন্তু আমি এখান থেকে আমার টিমমেটকে কিন্তু ডাউন করেছি। তো এই জন্য আমি কিন্তু তাদেরকে আমার টিমমেটকে বাঁচানোর জন্য এখান থেকে যেতে লাগতেছিলাম, কিন্তু আমার কাছে মেডিকেট নেই। তো এই জন্য আমি এখান থেকে এখান থেকে সামনের দিকে একটা ড্রপ রয়েছে, তো তাদেরকে ড্রপটিকে আমাকে এখান থেকে লুট করতে হবে যাতে করে আমি গ্লুয়াল এবং মেডিকেট পেয়ে যাই। তো আমার কাছে কোনো প্রকার গ্লুয়াল ছিল না, তো এই জন্য আমার সামনে আরেকটা প্লেয়ারকে ডাউন করে দেয় এবং আমি তার থেকে ঘরের মধ্যে ঢুকে এখান থেকে একটাকে এখানে ডাউন করে দেয়। আর তখন আরেকটা প্লেয়ার এসে এবং আমাকে এখান থেকে প্রচুর ড্যামেজ দেয় এবং আমি তাকে এখান থেকে ডাউন করে দিই, দিয়ে একদম পুরোপুরি প্যাক করে ফেলি এবং প্যাক করে এখান থেকে তার থেকে একটা মেডিকেট করতে হবে, যেহেতু আমার লাইফ নেই। তো এই জন্য আমি এখান থেকে একটুখানি দাঁড়িয়ে একটা মেডিকেট করতেছিলাম, তখন একটা প্লেয়ার আসে এবং সে তার টিমমেটকে এখানে রিভাইভ করতেছিল। তো এই জন্য আমি তার থেকে তাকে এখান থেকে একদম পুরোপুরি ক্লিয়ার করে এবং আমি আমার টিমমেটকে সাহায্য করার জন্য বলতেছিলাম, কিন্তু সারা বলো বলো তো তার টিমমেট এখান থেকে কোনো সাহায্য করে না। এই জন্য আমি তাদেরকে গুলাল ফাটাই এবং তারা আমাকে এখান থেকে দুইজনে মিলে একসঙ্গে মেরে দেয়। আর সে আমার টিমমেটটাকে দেখুন যে কিনা এখানে একটা এক্সএমএইট নিয়ে এখানে দাঁড়িয়েছিল, যখন এখান থেকে প্লেয়াররা বের হয়ে আসে তখন সে তাদের উপর এখানে এক্সএমএইট দিয়ে রাশ করে দেয় এবং তখনই তারা তাকে মেরে ফেলে। তারা তিন নম্বর রাউন্ডে জিতে যায়। তো এই জন্য আমি কিন্তু আর রিস্ক নিতে চাচ্ছি না, তো এই জন্য আমি এখান থেকে একটা টোকন নিয়েছি এবং বাংলা টোকনের যাতা দিয়ে কিন্তু এনিমি মারবো। তো এখানে এসে যখনই বসেছিলাম তখন একটা প্লেয়ার আসতে লাগে এবং আমি তাকে তার থেকে টোকন দিয়ে মেরে এখান থেকে আমি ওরিয়ন হয়ে যাই এবং আমার রাশ করা দেখে আমার সব টিমমেটেরাও একসঙ্গে রাশ করে দেয় এবং এখান থেকে আমরা তিনজনকে আমরা এখান থেকে মেরে দিয়েছি আর মাত্র একটা প্লেয়ার সামনের দিকে রয়েছে। তো এই জন্য আমি তার থেকে তাকে মারার জন্য লং রেঞ্জের একটা গুলি লাগবে, তো এই জন্য আমি তার থেকে একটা গুলি খুঁজতেছিলাম কিন্তু গুলি পাইনি, শর্ট রেঞ্জের গুলি পেয়েছি। তো এই জন্য আমার টিমমেট এখান থেকে বলে যে সে ভেঙে যাচ্ছিলো, এই জন্য আমি তার তাড়াতাড়ি যাই এবং গিয়ে এখান থেকে টোকন দিয়ে বাংলা যাতা দিয়ে তাকে এখানে মেরে আমরা এই রাউন্ডে জিতে ফেলি। তো এখান থেকে তাদেরকে আর একটা রাউন্ডে জিতে দেওয়া হবে না, তো এই জন্য কিন্তু এই রাউন্ডে দ্বিতীয় রাউন্ড আবার চলে এসেছি এবং এখানে সামনের দিকে একটা প্লেয়ার এবং তাকে আমি প্রচুর ড্যামেজ এবং আমার টিমমেট তাকে মেরে দেয় এবং কিলটা চুরি হয়ে যায়। তো সামনে ঘরের ভিতরে কিন্তু অনেকগুলো এনিমি, তো এই জন্য আমার টিমমেট বলতেছিল তাকে সাহায্য করার জন্য। তো এই জন্য আমি তাদেরকে একটা ফ্ল্যাশ ছিল সেটাকে মেরে দিয়েছি এবং এখান থেকে মারার পর যখন আমি ভিতরের দিকে ঢুকি তখন দেখতে পাই যে অনেকগুলো প্লেয়ার এবং আমি এখান থেকে একটাকে প্রচুর ড্যামেজ দিই, তখনই পিছন থেকে একটা প্লেয়ার আমাকে প্রচুর ড্যামেজ দেয়। এই জন্য আমি তাদেরকে ওরিয়ন হতে লাগি, কিন্তু ওরিয়ন হচ্ছিল না। তো আমি ওরিয়ন হওয়ার পর দেখতে পাই যে আর মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো এই জন্য আমি তাদেরকে গুলাল মেরে এবং গুলাল মেরে এখান থেকে মেডিট করতে হবে, তা না যেহেতু টুর্নামেন্ট খেলতেছি তো এই জন্য আমি কোনো প্রকার রিস্ক নিতে যাচ্ছি না। তো এই জন্য আমি তার জায়গায় একটা মেডিট করি এবং সামনের দিক থেকে প্লেয়ারটি ভেঙে যাচ্ছিলো, তো এই জন্য আমি তার জায়গায় এই সাইড দিয়ে রাশ করার জন্য যাচ্ছিলাম এবং ভয় লাগতেছিলো যদি মেরে দেয়। তো এই জন্য আমি তার জায়গায় এই পাশে যাই এবং গিয়ে একটা ফ্রেশ ছিল সেটাকে আমি মেরে দিই এবং সে এখান থেকে ভালো ড্যামেজ খেয়েছে। এই জন্য একটা গ্রেনেড ছিল সেটাকে আমি কুক করতে শুরু করে দিই। তো কুক করে আমি তার জায়গায় মেরে দেবো, কিন্তু প্লেয়ারটি কোনো প্রকার ড্যামেজ খাচ্ছিল না। তো এই জন্য আমি তার জায়গায় তারপর রাশ করে দিই এবং রাশ করে দেখতে পাই আমার সকল টিমমেটরা রাশ করে দিয়েছে এবং আমিও তার জায়গায় যাই, কিন্তু কিলটি করতে পারি না, আমার টিমমেটরা কিলটিকে নিয়ে নেয়। তো এখান থেকে কিন্তু আমরা এই রাউন্ডটিও জিতে গিয়েছি। তো এখান থেকে কিন্তু আমাদেরকে কামব্যাক করা কিন্তু শুরু, আমাদেরকে কিন্তু রাউন্ডটি ঠকলে চলবে না, যেহেতু পাঁচ হাজার টাকা টুর্নামেন্ট খেলতেছিলাম। তো তখনই সামনের দিকে একটা প্লেয়ার ছিল, এই জন্য আমি তাদেরকে একটা ফ্ল্যাশ মেরে দিয়েছি এবং সে প্রচুর ড্যামেজ খেয়েছে। তো এই জন্য আমি তার থেকে আমার টিমমেটকে বলি তাদের উপর রাশ করার জন্য, কিন্তু আমার টিমমেটরা যাচ্ছিল না, ভয় ভয় আসছিল যদি তারা রাশ করে মেরে দেয়। তো এই জন্য আমি তার থেকে তাদেরকে না জানিয়ে আমি এখান থেকে রাশ করার জন্য চলে যাই এবং গিয়ে দেখতে পাই প্লেয়ারটি ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমার কাছে একটা গুলাল ছিল, তো এই জন্য আমি গুলালটিকে মেরে দিয়ে তার থেকে তারপর রাশ করে এবং সে আমাকে প্রচুর ড্যামেজ দেয়, কিন্তু আমি বাংলা টোকনের বাংলা দিয়ে তাকে এখানে মেরে দেয় এবং দিয়ে এখানে কিন্তু আমি তাকে পুরোপুরি একদম ফিনিশ করে দিই। তখন দেখতে পাই সামনের দিকে আরও একটা প্লেয়ার, কিন্তু আমার কাছে লং রেঞ্জের গুলি ছিল না, তো এই জন্য তাকে মারতে পারি না। তখন আমার টিমমেটকে একটা প্লেয়ার ডাউন করে দেয় এবং যখনই আসে তখন তাকে আমি আবার টোকন দিয়ে যাতা দিয়ে এখান থেকে মেরে একদম পুরোপুরি ক্লিয়ার করে দিই। তো আর মাত্র কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো এই জন্য আমি কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম যে একটুখানি সাবধানে খেলার জন্য। তখনই আমি এখান থেকে প্লেয়ারকে খুঁজতে লাগি, কিন্তু প্লেয়ারকে আমি এখান থেকে খুঁজে পাচ্ছিলাম না। তো এই জন্য আমি কিন্তু আমার টিমমেটকে বলি যে এটা কিন্তু পাঁচ হাজার টাকা টুর্নামেন্ট, এটা কিন্তু একটুখানি ভালো করে খেলতে হবে। তো এই জন্য কিন্তু আমার টিমমেট কিন্তু রাশ করতেছিল না এবং আমি কিন্তু আমার টিমমেটকে রাশ করতে বারণ করে দিই। তখনই কিন্তু আমি এখান থেকে এখান থেকে যখনই বাইরের দিকে চলে যাই তখনই গিয়ে দেখতে পাই যে সে এখান থেকে আমাকে এই ডব্লিউ মধ্যে ফায়ার করে। তো এই জন্য আমি তাকে দেখে ফেলেছি যে সে কোনখানে রয়েছে। এই জন্য আমার কাছে একটা গ্রেনেড ছিল, সেটাকে আমি কুক করে যখনই মারতে যাই সেই গ্রেনেডটি তার না গিয়ে ওয়ালের কাছে লেগে এখানে পড়ে যায়। তো এই জন্য আমি তার থেকে এখান থেকে ভেস্টটা রিপেয়ার করে নিই এবং নিয়ে যখন সামনের দিকে দেখতে পাই প্লেয়ারটি এখানে উপরের দিকে রয়েছে, এই জন্য আমি তার থেকে থমসন তাকে প্রচুর ড্যামেজ দিই, কিন্তু আমি এখানে থেকে কিলটা পাই না, আমার টিমমেট এখানে কিলটি আমার চুরি করে নেয়। তো কোনো সমস্যা নেই, ম্যাচটি জিতে গেছি। তো এখন কিন্তু লাস্টে কিন্তু একটা এক এক করে রাউন্ডই লাগে, তো এই জন্য কিন্তু লাস্ট রাউন্ডে আমরা চলে এসেছি এবং আমি কিন্তু কোনো কথা না বলে আমি কিন্তু সরাসরি একদম কিন্তু রাশ করার জন্য চলে যাই এবং গিয়ে এখান থেকে দেখি যে কোনো এনিমি আসতেছে কিনা, কোনো প্রকার এনিমি এদিকে নাই। তো এই জন্য আমি তার থেকে এই সাইড দিয়ে চলে যাই। তো এই সাইড দিয়ে আমি তার থেকে যখনই যেতে লাগি তখন দেখতে পাই যে একটা প্লেয়ার আমার টিমমেটের কাছে গিয়েছে। তো এই জন্য আমার টিমমেটকে যখন আমি ফায়ার করবো তখন আমার টিমমেট তাকে মেরে দেয় এবং এই পাশ দিয়ে আমি যখন যাই তখন দেখতে পাই যে আরেকটা প্লেয়ার এসেছে এবং সে আমার উপর ফায়ার করে এবং তখনই আমি ওরিয়ন হয়ে যাই এবং ওরিয়ন হওয়ার থেকে ভেঙে এখান থেকে আমি তাকে টোকন দিয়ে যাতা দিয়ে একদম পুরোপুরি মেরে একদম পুরোপুরি লল দিয়ে ক্লিয়ার করে দিই। তো তো তাদের কিন্তু আর মাত্র কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো এই জন্য আমি কিন্তু তার থেকে আমার প্লেয়ারকে কিন্তু রাশ করে খেলতে বলতেছিলাম, যেহেতু লং রেঞ্জে থাকলে তারা মারতে পারে। তো এই জন্য আমি যখন এই পাশে যাই তখনই একটা প্লেয়ারকে দেখতে পাই এবং তাকে আমি এখান থেকে ফায়ার করি, কিন্তু সে আমাকে প্রচুর ড্যামেজ দেয়, আমি তাকে নক করে দিই। তখনই আমার পিছনে আর একটা প্লেয়ার আসে এবং আমার টিমমেটরা তাকে মেরে দেয় এবং মেরে আমরা এখানে পাঁচ হাজার টাকা টুর্নামেন্টে জিতে গেছি। টুর্নামেন্টের ভিডিওটি কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে বলে যাও।